ওস্তাদ, মোর কলম গরু চুরির অভিজ্ঞতা, তয় ডাকাতি করার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, এইটাই তো চাইছি।
মনে করেন এক গেছিলাম ডাকাতি করতে, হ্যাঁ, যাইয়া মুদ্রারে একখানে আমরা আর মোর লগে চার পাঁচটা আছে, হ্যাঁ লগে হচ্ছে দাও কাশি হামসি কোন রকম বাড়ির মধ্যে হান যাই মনে করেন ব্যাপার কি রে খুশি
তো ডরাইস না, ডরাইস না।
লড়বি না, কোপ দিমু, যা আছে বাইর হর বাইর হর বাইর হর, সব বাইর হরছে। বাইর হরছে পরে সব হালা কুকুর বাইন্দা হালা বাইন্দা হালা বাইন্দা হালাইছে। যেই বাইন্দা হালাইছে মালপত্র সব ব্যাগের মধ্যে হান্দাইছি, হান্দাই গেলে ভাগ্যে গেছি আমরা।
উস্তাদ
ডাকাইত ডাকাইত, ওরে বাবা, চোরের লিডার, তোরে বানামু ডাকাইতের লিডার।
ঠিক আছে উস্তাদ। উস্তাদ
তোর ডাকাতিটা ভালো করে আম ঘষি গাইস, ভালো হইছে।
হ্যাঁ হিকাম
আমগো গরিবের তুই মোবাইল চুরি করছিস বেটা।
উস্তাদ
আমি তো তোতা তো মোবাইলটা পকাত করলে দে, পকাত করে দে তো।
ও
হয়েছে কি, আমি তো জীবনে কোনোদিন চুরি করি নাই। এখন চুরিটা তো করতে যাই যদি ধরা পড়ে জায়গা, চিন্তা করতেছি।
হন হন, তুই এককালে বরিশালে বহুত ডাকাতি করছ, আমি তোর নাম শুনছি আসলে ঠিক, এর লিগে আমার গরিবে ঢুকাইছি তারে।
ডায়লগ মিস্টেক হচ্ছে, আমি যেহেতু ডায়লগ দিচ্ছি।
না কেন মিস্টেক হচ্ছে?
এই প্লেনটার কথা কব।
এই জনি তাড়াতাড়ি হাসো কেন?
হন
ডায়লগ হাস, খালি হাসো, হাসো কেন?
হ্যাঁ তো
আমি
হ্যাঁ, অ্যাকশন, রোলিং, অ্যাকশন।
ওস্তাদ, আমার তো কি এক্সপিরিয়েন্স দিলেন, আমি তো চেতা তোল ওই যে মোবাইল টাকা তুললে পকাত করলে দেন, এই তো গলে তুলি কিন্তু বুদ্ধি না।
ঠিক কইছ, ঠিক কইছ, ঠিক কইছ। ওই আমার লগে লগে থাকতে চুরিটা হিটছে জানোস, চোরে চোরে খালতো ভাই, মানে আমার খালতো ভাই।
ওহো,
এই তো ওটা তো
আর হন, তোর নাম আমি শুনছি, সেই জন্য তুই আমার গ্রুপে তোর ঢুকাইছি। বরিশাল কম ডাকাতি করস নাই রে, কিন্তু অইল নতুন, ওর লগে তোর নিস দরা পারি, দরা কোনকে পড়িস না, পড়লে করলে ভালো আর টাইট কইরা লাগবো রে। এই বুড়া কালে যদি মায়ের খাই তাহলে মান ইজ্জত যাইবো গা, জানোস।
আপনি চোরের হরদার হয়ে যদি এই কথা কন মুখে, তাহলে কি হইবে? আর মোর সঙ্গে একটা ছেঁচড়া চোর দিছে। আপনি চোরের হরদার হইয়া মোরে এই কথা কইতে আছে, হ্যাঁ, আর মোর লগে একখান ছেঁচড়া চোর দিছে।
আর অত নতুন এমনি তোর লগে দিচ্ছে যাতে ধরা যে না খাস।
আপনি ওস্তাদ বড় বড় কাম করতেন না।
এত তাতি থাম। আল্লাহ আল্লাহ।
এই তোতলার লিগে আবার মিজাজ খারাপ হয়ে যায়।
তা তামে টানেন।
আল্লাহ জানে।
এখন হনেন হনেন হনেন, আপনি চোরের হদ্দার, মুই ডাকাইতের হদ্দার। এখন যাই হোক, গরু চুরি তো মুই কোনোদিন হরি নাই, এখন হর মুয়ানে।
ওস্তাদ আমিও করিনি ওস্তাদ।
এখন হনেন, মোরা দুজন এক কুললে যাই, আপনারা দুজন আরেক কুললে যান, তাহলে ভালো হয় না?
হ্যাঁ, তবে সাবধান, গরু চুরি আর ছাগল চুরি এক। তবে তোরা কলম ধরা পড়িস না চুরি করতে যায়। আর মুরগি চুরি হাঁস চুরি এটা আবার আরেক রকম। তা তোরা দুজন যা এদিকে, আমরা দুজন যাই এদিকে।
ওস্তাদ, মোরা হাঁস মোরা কিছু চুরি করবো না, মোরা গরু ছাগল।
গরু।
তো দেখেন আপনারাও সাবধানে থাকেন, বলা তো যায় না এই বুড়া বয়সে আবার কেন কোনো দিয়ে না ভাঙ্গা না দেয়।
ওস্তাদ দোয়া করলেন, দোয়া করলেন।
হ্যাঁ, আপনারা এমএ গুনে যান, মোরা অম্মে গুনে যাই।
চল রে।
এই আয় ছেঁচড়া।
উস্তাদ উস্তাদ একটু দোয়া করে দেন আমারে, আমি তো একটু দোয়া করে দেন উস্তাদ একটু।
যা যা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ওস্তাদ। আমরা যাবো।
শোন, আমি একটা কথা কই তো সবার, গরু চুরি আর ছাগল চুরি এটি এক, আর হাঁস চুরি মুরগি চুরি এটা আবার আরেক রকম।
আচ্ছা
তো তোরা যা গরু চুরি করে লই আয়, আর আমরা মুরগি আর যা পাম সামনে লই আম। কারণ আমার বউ কইয়া দিছে হ্যাঁ কানের একটা জিনিস বানাইবো, অন যদি কানের জিনিস না বানাই দিই টাকা পয়সা কই পাবো? দেখি চুরি করে কোনো হানে পাইনি, তাহলে কানের জিনিসটা বানাই দেবো, তাহলে বউ আমার কত আদর করবো।
ওরে।
কিরে তোতলা, তুই বোঝস।
হয় হয়।